হয়, বড় দুঃখ হয়, বড় দুঃখ। ও হাজী সাহেব, তুমি বারবার মক্কায় যাও, কাবা ধরে লাব্বাইক বলো, রসুলের রওজা জিয়ারত করেছো রে হাজী সাহেব, কিন্তু তোমার ছেলেটা কোরআন পড়তে জানে না, তোমার মেয়েটা কোরআন পড়তে জানে না, তোমার বিবি কোরআন পড়তে জানে না, এমনকি তুমি নিজে কোরআনটারে শিখতে পারো নাই রে বাবা। অথচ যেই ঘরের মধ্যে আল্লাহর কালামের তেলাওয়াত হয়, আল্লাহর রহমত দিয়া ওই ঘর সব সময় ভরপুর করে দেয়। কিন্তু আজকে সেই কোরআন আমরা শিখতে পারি নাই, সেই কোরআন আমরা পড়তে জানি না। দুনিয়ার জমিনে যে কোনো একটা কথা একবার, দুইবার, তিনবার যদি বলা হয়, ওই কথাটা শুনতে দ্বিতীয়বার আর ভালো লাগে না। কিন্তু আল্লাহর কালাম এত মজা, এত মজা, এত মজা, কণ্ঠ যার যত ভালো হয়, তেলাওয়াত শুনতেও যেন মজা বাড়ে। আল্লাহ ডাক দেয়া বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা ওয়া রাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। কোরআনের তেলাওয়াত ভালো লাগে, এটাই হলো কোরআনের সব থেকে বড় মুজিজা। কোরআন তেলাওয়াত যত করা হয়, ততই যেন ভালো লাগে, ততই যেন মজা বাড়ে। এটাই হলো আল্লাহ তাআলার কোরআনের সব থেকে বড় মুজিজা।